আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজউক ভবন। রাজউক ভবনে আমরা একটা আন্দোলনের জন্য এসেছি। এখানে রাজউক ভবন ঘেরাও কর্মসূচি আন্দোলনে এসেছি আমরা। আমাদের যে 2008 সালের ড্যাপ আইন ছিল, এইটা আর কি পুনরুদ্ধারের জন্যই আসছি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষে। ঢাকা শহরে বাড়ি নির্মাণ বিধিমালায় 2022 থেকে 35 যে গেজেটটা প্রকাশিত হয়েছিল, এখানে নানা ধরনের সমস্যা আছে। ড্যাপ তো আগে থেকেই ঢাকাতে ভুলে ভরা ছিল, এটা সংশোধন করার জন্য এখানে এতগুলো মানুষ জড়ো হয়েছে। এই আন্দোলনটি করছে Dhaka City Land Owners Association. এখানে অনেক মিডিয়ার লোকজন এসেছে। 2022 থেকে 35 যে নির্মাণ বিধিমালা গেজেট, এটা বৈষম্যমূলক, তাই এটাকে বাদ দিয়ে 2008 অনুযায়ী নির্মাণ বিধিমালা কার্যক্রম করার জন্য জোর দাবি জানায় Dhaka City Land Owners Association. Dhaka শহরের জমির মালিকদের নিজস্ব অধিকার ফিরিয়ে আনতে রাজউক ভবনের এই কর্মসূচি। তাদের দাবি, রাজউকে কিছু সংখ্যক কর্মচারী যারা অর্থের বিনিময়ে প্ল্যান পাস করে থাকে এবং স্বৈরাচার আমলে যে প্রণীত ড্যাপ সেটা সংশোধন করে তাদের ন্যায্য দাবি বা অধিকার ফিরে পেতে চায়।